মহিলারা যে জায়গায় অনেক কিছুতে পিছিয়ে আসে, সেই জায়গা থেকে আজকে আমাদের সামনে একটি এমন মহিলা বসে আছেন যে আমাদের সমাজের বা আমাদের প্রত্যেকের প্রত্যেকটা নারীর জন্য গর্ব, আমরা গর্ববোধ করি। ক্ল্যাপ অবশ্যই দিতে চাই। আমি dietitian Padma from Rupanjana health care and preventive clinic, Uluberia. আমার সামনে পেশেন্ট রয়েছেন এবং আজকের পেশেন্ট আমাদের কাছে, আমাদের বিশেষ করে মহিলাদের কাছে আমি বলবো একটা গর্বের কারণ। আমি তো আমার diet therapy feedback ডেফিনেটলি নেবো, তার আগে আমি ওনার জন্য ভীষণ প্রাউড ফিল করছি, সেই কারণেই ভিডিওটা অন করা, শুধুমাত্র diet therapy feedback feedback নেওয়ার জন্য ডেফিনেটলি নয়। আমি ওনার দিকে একটু ফোকাস করতে বলবো। এবং আপনার নাম বলুন প্রথমে।
আমার নাম অর্পিতা চ্যাটার্জি, বর্তমানে আমি কলকাতা পুলিশে কর্মরত একজন মহিলা। আমি যখন ম্যাডামের কাছে এসেছিলাম তখন আমার বডি ওয়েট ছিল এইটটি সেভেন কেজি। আমি ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়েই এসেছিলাম, কারণ আমার পরীক্ষাটা তখন তিন মাস পরে আমার গ্রাউন্ড ছিল। তো আমি ম্যাডামকে এসে প্রথমেই বলেছিলাম আমার বডি ওয়েটটা না কমাতে পারলে আমি গ্রাউন্ড কমপ্লিট করতে পারছি না। তো ম্যাডামের diet therapy আমি মেনটেন করেছিলাম, টু মান্থ মেনটেন করতে পেরেছিলাম, তারপরে ওয়ান মান্থ আমি কন্টিনিউ করতে পারিনি। যতটা ম্যাডাম বলেছিলেন ওটাকেই চেষ্টা করেছিলাম ফলো করার বাড়িতে। তো আমার এইটটি সেভেন কেজি ওয়েট থেকে আমি সেভেন্টি ওয়ান কেজি ওয়েটে আসতে পেরেছিলাম। আর আজকে আমার সাফল্যের জন্য পুরোপুরি ম্যাডামই দায়ী। মানে ম্যাডাম যদি না থাকতেন হয়তো আমি গ্রাউন্ডটা কখনোই কমপ্লিট করতে পারতাম না।
আমি কি বলবো এখানে, আমি স্পিচলেস, আমার কিছু বলার নেই। আমি শুধু ওনাকে মানে আমি ওনার জন্য খুব প্রাউড, উনি আমায় বলছেন আমি ওনার জন্য খুব প্রাউড। আজকে মহিলারা যে জায়গায় অনেক কিছুতে পিছিয়ে আসে, সেই জায়গা থেকে আজকে আমাদের সামনে একটি এমন মহিলা বসে আছেন যে আমাদের সমাজের বা আমাদের প্রত্যেকের প্রত্যেকটা নারীর জন্য গর্ব, আমরা গর্ববোধ করি। ক্ল্যাপ অবশ্যই দিতে চাই যে যে ওনাকে আমি এখানে আমি স্যালুট জানাতে চাই, যাতে উনি যেভাবে আজকে যে জায়গায় পজিশনে বিলং করছেন সেটা সত্যি অনেকটা সাহসিকতার পরিচয় এবং যার জন্য অনেক নারী এবং পুরুষও সেফ আছে।
Thank you.
তো সব তো বলতেই হবে ওনাকে, উনি diet থেরাপির জন্য বললেন এবং এটা আমার জীবনের অনেক বড় অ্যাচিভমেন্ট। উনি আজকে যেটা বললেন এই কাজের ক্ষেত্রে আজকে আমার মনে হয় এটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট, যেটা আমি এখন ফিল করছি। Thank you তো বলবো না, thank you বলে ছোট করবো না। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা স্বপ্ন থাকে, ড্রিম যখন কামস ট্রু হয় সেটা অনেক বড় ব্যাপার, সেটা আপনার জন্য হয়েছে, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার। এবং thank you so much, thank you so much এত সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার জন্য, এত এত মন খুলে একটা স্বতঃস্ফূর্ত ফিডব্যাক পাওয়ার জন্য আমার দিনটা ভালো হয়ে গেল আজকে।
Thank you আপনাকেও। আপনি যদি না থাকতেন এটা হতো না।
Thank you so much, thank you, thank you, thank you.
Thank you madam.